সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রাতের বেলা আমরা একটি গরু ডেলিভারি দিচ্ছি মনিরুল ইসলাম ভাইয়ের। এই গরুটা ডেলিভারি আমরা আজকে দেব, সেটা আপনাদেরকে দেখাবো। তো এটাও ক্রয় করেছে আমাদের এক ভাই, সিঙ্গাপুর প্রবাসী। ইনি একটা গরু নিয়েছে, এই বকনাটা, পাশাপাশি যে মুন্ডিটা নিছে, এটা উনি এক মাস পর ডেলিভারি নিবে, আমরা দিব। তারপরে পিরোজপুরের এক ভাই যে এই বকনাটা ক্রয় করেছে, পাশাপাশি ওই যে গাভীটা পাঁচ মাসের প্রেগনেন্ট একটা গাভী দাঁড়িয়ে আছে, ওটা ক্রয় করেছে, এটা আমরা কয়েকদিন পরে ডেলিভারি দেব। তারপরে এই যে এটা আমার এক বড় ভাই ক্রয় করেছে, গাজীপুরের সুনামধন্য একজন খামারি। তো এই গরুটা খুব ভালো একটা গরু, প্রেগনেন্ট, এটা কিছুদিন পরে আমরা ডেলিভারি দেব। অতিরিক্ত শীতের কারণে প্রেগনেন্ট গরু পাঠাচ্ছি না। তো বেশ কিছু গরু আমাদের বিক্রি হয়ে গেছে। তো এই পাশে রয়েছে আরও এই গাভী যে ভাই ক্রয় করেছে, এই গাভীটা তার একটা বকনা রয়েছে এখানে। তো আরও কিছু বকনা রয়েছে আরও অনেক ভাইয়ের। তো এইদিকে আমাদের ব্রাহ্মা আছে, ইন্দ্র ব্রাজিল আছে, এগুলা আমরা বিক্রি করব। এখানে একটা ব্রাহ্মা বাচ্চা আছে দেখেন, সাড়ে তিন মাস বয়স, ব্রাহ্মা মুন্ডি ষাঁড় আর কি, ষাঁড় বাছুর। তো এদিকে কিছু বাচ্চা রয়েছে। তো দর্শক মণ্ডলী, তো এই গরুটা আমরা দিলাম খুলনার খুলনার এক ভাই মনির ইসলাম ভাই, মনির ভাই কাতার থাকে, ইনি ইনি আর্মিতে জব করে, বর্তমান কাতার রয়েছে আর কি। তো এই গরুটার ট্যাগের নাম্বারটা দর্শক মণ্ডলী আপনারা দেখুন, এটা ট্যাগের নাম্বার হচ্ছে চুয়াত্তর। এই দাঁড়া এই দাঁড়া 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 সরি, চুয়াত্তর নাম্বার ট্যাগ। এই গরুটা আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। এটা খুবই একটা হাই কোয়ালিটির একটা মুন্ডি বকনা, অরিজিনাল একটা বর্ডার ক্রস ইন্ডিয়ান মুন্ডি, খুবই হাই কোয়ালিটি গরুটা, ভালো খাওয়া দাওয়া ভালো। তো এদিকে যে ফ্লাগ বি, এটাও বিক্রি হয়ে গেছে, এটাও আমাদের এক ভাই নিয়েছে কুমিল্লার। তারপরে এই যে এই পাশে যে দাঁড়িয়ে আছে এই বকনাটাও নিয়েছে কুমিল্লার এক ভাই। তো এগুলা এই যে ফ্রিজিয়ান, এটা আছে, এই কিরে, তো এগুলা আছে, এটা বিক্রি হবে। এ পাশে যেটা বিক্রি হবে। তো দর্শক মণ্ডলী, আমরা প্রতিনিয়ত সবসময় গরু পাঠাই, সবগুলা দেখানো সম্ভব হয় না। তো রাতের বেলাতে এই গরুটা পাঠানো হচ্ছে খুলনা, খুলনার মনিরুল ভাইয়ের খামারে এটা পাঠানো হচ্ছে। তো আমরা এটা এখন চট দিয়ে বা কম্বল দিয়ে ভালো করে ঢেকে দেব সুন্দর করে, যাতে কোনো অসুবিধা না হয়। এটার বয়স বারো মাস, একটা অরিজিনাল মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি।
তো যারা ভালো মানের বকনা সংগ্রহ করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর মনিরুল ইসলাম ভাইয়ের খামারে এই বকনাটা চলে গেল। আপনারা সকলে দোয়া করবেন ওনার খামারে সফলতা যাতে আসে এবং উনি যে বিশ্বাসে আমার কাছে চুয়াত্তর নম্বর ট্যাগের অরিজিনাল মুন্ডি বকনাটা ক্রয় করলেন, আল্লাহ যেন ওনার মনের আশা পূর্ণ করে এবং এই বকনা থেকে ভালো একটা গাভী হয় এবং এই বকনা থেকে যেন উনি একজন সফল খামারি হতে পারে এবং সফল একজন উদ্যোক্তা হতে পারে। আজকে এ পর্যন্তই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকল খামারি ভাই বন্ধুরা। শীতের সময় গরুর পরিচর্যা বেশি বেশি করবেন, যত্ন করবেন, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিলাম। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করতেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।